হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খুবই দারুণ এবং ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ভিডিওটা দেখলে আপনি মেসেঞ্জারের মাধ্যমে আপনার প্রিয়জনকে HD কোয়ালিটির ছবি পাঠাতে পারবেন। আগে কিন্তু এই অপশনটি ছিল না। আপনি যদি মেসেঞ্জারের মাধ্যমে কারো কাছে ছবি সেন্ড করেন তাহলে সেই ছবিটা কিন্তু কোয়ালিটিটা লো হয়ে যেত, ঘোলা হয়ে যেত। কিন্তু এখন থেকে চাইলে আপনি কিন্তু HD কোয়ালিটিতে আপনার ফ্রেন্ডের কাছে আপনার প্রিয়জনকে ছবি পাঠাতে পারবেন। তো আমি বিস্তারিত মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। তো প্রথমে আপনাদের ফোন থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, আর অবশ্যই অ্যাপ্লিকেশনটি যদি আপডেট চাই তাহলে আপডেট দিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি ফ্রেন্ডের আইডি সিলেক্ট করছি। তো আমি এই ফ্রেন্ডের কাছে এখন একটা ছবি পাঠানোর জন্য এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করার সাথে সাথেই নিচের দিকে দেখবেন আপনার গ্যালারিটা এখানে শো করবে। তো গ্যালারি থেকে আমি একটি ছবির উপর ক্লিক করলাম। তো এখন যদি আমরা এই ছবিটা সিলেক্ট করার পর সেন্ড করে দিই তাহলে কিন্তু আমাদের ছবিটা HD কোয়ালিটিতে আপনাদের ফ্রেন্ডের কাছে যাবে না। তো আপনাদের কি করতে হবে, উপরের দিকে ডান সাইডে দেখতে পাবেন HD নামে একটি অপশান রয়েছে। আপনারা সিম্পলি HD অপশানের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কিন্তু HD অপশানটা ইনেবল হয়ে যাবে। ইনেবল হয়ে যাওয়ার পরে এখন যদি আপনারা সিম্পল এখান থেকে সেন্ডে ক্লিক করে দেন তাহলে কিন্তু এই ছবিটা দেখতে পাচ্ছেন HD কোয়ালিটিতে যাবে। এই ছবির উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা চলে আসে HD quality. তো এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডের কাছে HD কোয়ালিটিতে ছবি পাঠাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।